কোনটা যেটা আপনি বললেন এটা কোনটা?
পড়বো তো।
কালার একটাই আছে আর নাই?
এই যে মেরুন কালার, স্ট্যান্ডার্ড কালার, কালার তো থাকবো আপনার ভিতরে।
না না, আর একটা কালার কি আছে? এটা তো ওই যেটা আপনি এটার উপর আবার কাভার দিতেন এই আটশো ছিয়াশি।
ওই যে একটা কালার আছে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও আছি ভালো মোটামুটি। এই যে সকাল সকাল সাড়ে পাঁচটার মতো বাজে, আমি উঠলাম, রান্না বান্না করব। সাড়ে সাতটা থেকে যেতে হয় স্কুলে। তো শিবম এখনো ঘুমিয়ে আছে। এই যে শিবম এখনো ঘুমিয়ে আছে, ওঠেনি। আমি এদিকে হচ্ছে khichoori রান্না করবো আজকে, ভুনা khichoori. তো আমি যে পেঁয়াজ আদা রসুন থেতলিয়ে নিয়েছি, আর হচ্ছে এই যে চাল আর ডাল ধুয়ে নিয়েছি। রান্না শুরু করে দিই। এই যে khichoori প্রায় হয়ে গেছে। এটা হয়ে গেলে ডিম সিদ্ধ বসিয়ে দেব, ঢাকা দিয়ে রেখে। মরিচ সিদ্ধ দিয়ে দিছি দুইটা তিনটা, আমাদের জন্য তো মরিচ খাবে না সেজন্য। এই যে শিবম উঠে পড়ছে সকাল সকাল, টেনে টেনে ওঠা লাগে। বাবা গুড মর্নিং বলো সবাইকে। হুম, ব্রাশ করতে করতে আমি খিচুড়িটা শেষ করে নামায় নেই, তারপর হচ্ছে খাওয়াই রেডি করব। তো এই যে আমার khichoori রান্না করা শেষ, আমি নামিয়ে নিছি। এখন হচ্ছে শিবমের জন্য একটা ডিম সিদ্ধ বসেছি। এই যে ডিম সিদ্ধটা হয়ে গেল, ওটা দিয়া ডিম ভাজিটা করব। আর সময় প্রায় হয়ে গেছে, আর মানে ত্রিশ মিনিট আছে। এর মধ্যে ডিমটা খাইয়ে রেডি করে এগুলো রেডি করে গুছিয়ে নিয়ে যেতে হবে, টিফিন নিয়ে যাব, ওখানে খাওয়াবো নয়টার সময়।
সব এই যে এনেও একটা ঘর, এই বাবা এনেও একটা ঘর বানিয়ে পারবা, ওনেও একটা ঘর বানিয়ে পারবা।
যে একটা ডিম সিদ্ধ করে দিছি, এটা খাচ্ছে। খাও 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 খাও, সময় নেই, তাই তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি রেডি হও। আর এদিকে হচ্ছে khichoori নিয়ে যাবো, এখন খাওয়ানোর সময় নাই, বললাম যে টাইম দেয়, ওই টাইমের মধ্যে খাওয়ানো যাবে। এখানে khichoori হয়ে গেছে, ডিম ভাজি হয়ে গেছে, এগুলো আমি এখন রেডি করে বেরোই, আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। এগুলো সবাই সেনে গুছাবো, মোটামুটি একটু যাই কিছু হয়েছে, এখন সময় নাই।
চলো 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 বাবু, তুমি রেডি?
রেডি, চলো এগুলো সব গুছাবো।
বাবু
চাবি তুমি তুমি নিছো,
না, আমার দায়িত্ব তুইছে
এটা তোমার। নেই বাবা, নাই ফেলে দে,
মা কান্দনি আর মানে একটু নেই।
আমি নিয়ে গেলাম। ম্যাডাম তোমার
কত বড়।
বাবা
হুম
বাবা my bag নিয়ে যাইব বলে, তাহলে তুমি খুলে নাও। বাবা এবার মায়ের মোবাইল। বাবা তাহলে এবার খুলে নাও।
হুম হ্যাঁ, তুমি কিছু
না গাড়িটা সেটার না।
পেছনে থেকে করি নাই, সাইডে থেকে গেছি।
এই মা ওইটা হলে এনে দেবে। তোমার ওই।
এটা।
তো যে শিবমকে school থেকে নিয়ে আসলাম, নিয়ে আসার পর হচ্ছে একটু রেস্ট নিল, আমিও নিলাম। তারপর একটু লুডুস করে দিছিলাম, খাইছে, খেয়ে আবার এই যে প্রাইভেটে ডাকলো, প্রাইভেটে গেছে। আমি আবার এখানে রান্না করতেছি, আমার ভাত হয়ে গেছে। এখন আজকে ওই যে pabda মাছ দিয়া pepe আলু দিয়ে ঝোল রান্না করবো, আর হচ্ছে মিষ্টি লাউ ভাজি। তো শিবম আসতে আসতে আমি রান্না করে নিই, সব রেডি করে নিলাম। ওরে ওই যে স্কুলে টিফিন নিয়ে গেছিলাম, আজকে khichoori খাইছিল নয়টার দিকে। তো আস্তে আস্তে বারোটা একটার সময় আবার ওই যে লুডুস খাওয়াই দিলাম, এখন এসে আবার ভাত খাবে। ততক্ষণ আমার রান্না শেষ হবে। মোটরে জল পড়তেছে, মোটর ছাড়ছিল, মোটর ছাড়লে আবার যে একটা টিউবওয়েল রাখছে আলাদা, মোটরের জল খাওয়ার জন্য ধরে রাখতে হয়।
ওগুলা ভালো না,
হয় না, এই বোতলের জল হবে না, বুঝছো?
নোট নিয়ে ভেবে গেলে যাই ভাই তো।
না, বাড়ির দুটো নিয়ে যেতে খালি ভালো হতো।
আর
ফুল পাটা দিয়ে দিয়ে খুসা দিলে যাইতো না।
হুম ঢুকে বাজারে
হ্যাঁ, বোতলটা তো ভালো। ওই দিন ডাল রান্না করে দিয়েছিলাম, আবার কালকে দিব না। তারপর যে শুক্তো রান্না করে দিচ্ছি। হুম, মাছ ভাজি করে নিয়ে আসি শিবমের জন্য, তারপর হচ্ছে তরকারি বসালাম। না
একদম খালি জাল কমে যাও, খাবো না। ভালো।
এই যে আমার তরকারি প্রায় হয়ে গেছে, মানে বাবুর আবার খিদে লেগে গেছে। ওই হেঁটে হেঁটে প্রতি বাড়ি বাড়ি বিল উঠাইছে, তো হাঁটলে অনেক খিদা লাগে প্রচুর পরিমাণ মানুষের। তো হয়ে গেছে তরকারি। ও হচ্ছে ভাজি দিয়ে খাবার নিয়ে বসে পড়ছে। এই যে প্রচুর মানে এই যে শিবা এসে পড়ছে প্রাইভেট থেকে। প্রাইভেটে কি কি লিখছো বাবা? মানে কি কি লিখছো প্রাইভেটে?
অন্য খাতায় তো আমার কি লিখছি
কি লিখছো?
ওই যে দাঁড়াও, আমার ব্যাগটা
এই যে ব্যাগ।
দাও তো, আমি কোন খাতায় বলে লিখলাম?
কি লিখলা বাবা বলো? এই দেখ ফালাই দে। কি লিখলা বলো আমারে?
আমি লিখলাম সরিয়া সরিয়া রসই দীর্ঘ ই এফ।
হুম, ই এফ বলো, তুমি ডেলি লেখো সরে সরিয়া। আজকে আবার একটা নতুন কলম ম্যাডাম দিছে। কি লিখছে?
একটা কলম দিলে ম্যাডামের বসে বলবি।
ওই যে ম্যাডামের ই ও ওয়ান টু বানাম লিখছো। যাওয়ার সময় লুডুস খেয়ে গেছিলো, কিন্তু একটু পরে খাই, এখন খাইবো না, মানে একটা সময় লুডুস খাইছি তো, একটু পরে আমার রান্না হয়ে গেলে আমি খাওয়া, মানে তুমি খেতে থাকো। হয়ে গেছে তরকারি, আমি নামে নিয়ে আসি। ওর মানে খিদা লাগছে এমন পরিমাণ বসে পড়ছে। আমার অবশ্য একটু দেরি হয়েছে আজকে, কারণ ওই যে school থেকে আইসে শিবমকে লুডুস আমি খাওয়াইছি, আমি নিজে খাইছি, তারপরে একটুখানি শুয়েছি না, কখন যে ঘুমিয়ে গেছি জানি না, ওইটা দেখি একটা বেজে গেছে। পরে একটা সময় যে ও লুডুস এই তরকারি হয়ে
ছবি দেখলেই তো হয়।
আরো স্টেপ
গেছে, খিদায় আজকে খেয়ে খেয়ে বসে পড়ছে।
আমি আরো স্টেপ।
রান্না করার আগে ফ্যানে নিচে দিলাম, জুড়ে দেবো না গরম, একটু দেরি হয়ে গেছে আজকে। কালকে রান্না করে বসে আসলাম আর আসলাম না, আর আজকে আবার রান্না করে সারা পারিনি। হাঁটলে খিদা লাগে তাই না?
হ্যাঁ,
হাঁটাহাঁটি করলে খিদা লাগে বেশি। সাউন্ড দিবে দেও তো। আসলো পরে খাওয়া দাওয়া করলাম, এখন একটু যাইতেছি বাইরে। আমার এই রুমে তো খাট নাই, খাট টানাটানি সমস্যা, তো ভাবলাম একটা mattress নিয়ে আসি, দেখি যাই আগে দাম টাম দেখি, যদি ভাব মতো হয় তাহলে আনবো। আর হালকা কিছু জিনিসপাতি কেনাকাটা আছে বলে নিয়ে আসি। চলো চলো।
মা ব্যাগটা যদি
কত সুন্দর সুন্দর সোফার কাভার, তাতে কি কাভার নিচ্ছে?
ভালো আছেন ভাই?
আপনি কোন কামার করার দরকার কি?
কোয়ালিটি তো একরকমই লাগে আমার। এই ওখানে গেল বাবু।
সাতষট্টি আশি আছে ওই অনুযায়ী
যত নিলে আপনি তাহলে আমরা দেব।
এগুলো নিয়ে আবার আপনি যদি ফুল রিং করবেন না, যে কোনো এক মাপ নিলে হইব।
হ্যাঁ,
ওরাই তো নিবো আপাতত, কিন্তু পরে
পরে তো আবার ঘাটে বসান লাগবো।
পরে এই মাপের খাট ই করে নেবেন, এগুলো এই মাপেরই হয়, দেখেন না সব এতগুলো মাপ সব খাটের
বাবা তুমি এরকম নিচে কাছে ব্যথা পাবেন নাকি?
আমি হেঁটে পালাই না
চার চার পাঁচ হাত না আমাদের খাট, চার চার পাঁচ হাত, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটার জন্য কোনটা ঠিক আছে? ছয় ফিট সাত ফিটের জন্য।
আটষট্টি আশি নিয়ে যান। দেখি বাবু বেরো,
বাবু ছিল, এদিকে আসো, এদিকে আসো।
বাবু এদিকে আও, এদিকে আও, এদিকে আও।
কোনটা যেটা আপনি বললেন ওইটা কোনটা?
এ পড়বো তো
কালার একটাই আছে আর নাই?
এই যে মেরুন কালার, স্ট্যান্ডার্ড কালার, কালার তো থাকবো আপনার ভিতরে।
না না, আর একটা কালার কি আছে? এটা তো ওই যেটা আপনি এটার উপর তোমার কাভার দিতেন, এই আটষট্টি আশি।
ওই যে একটা কালার আছে,
না, ওগুলোর থেকে এগুলি ভালো।
এই কালারটা স্ট্যান্ডার্ড,
খেয়েছি
পড়ে গেছে।
দেখে না সো বাবা, এরকম করো কে?
এরাও লাগবে তোরা, এই দুইটা নিয়ে যান, দুইটা কালার থেকে একটা নিয়ে যান।
বক্সিং
বড় লাগে আমার কাছে মনে হয়। হ্যাঁ, এবার ছয় ফিট সাত ফিট না?
হ্যাঁ, আমি কোনটা চয়েস
দেহ কোনটা চয়েস।
তিনটা নেন যাবো না উঠিয়া দেন
বান্ধা নেব,
একই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দড়ি আছে, দড়ি নিয়ে
বান্ধা নেবো তাহলে আমরা আবার আবার বের কর, বড়টা বের করি।
বাবা এদিকে আসো, পড়বো তো পরে শিবম সব জায়গায় যেতে
বক্সিং মার দুইটা আছে
সরো।
বক্সিং মারতাস, এটাকে বক্সিং মার।
হুম,
তিনটা তিনজনের একটা নিয়ে নিয়ে বন্ধ দিতে তাহলে।
না না, এই যে এটা দেখলে
এটা এটা যদি সমস্যা আছে এটা রিটার্ন দিব।
কি সমস্যা?
আছে এটা
সমস্যা
গাড়ি টানতে সময় একটু সমস্যা হয়েছে, কিন্তু ওই উগলি ফ্রেশ একবারে
এই তিনটার মধ্যে
এই পড়বো না, মাত্র বক্সিং মারবো।
ওইটা কি একটা আছে যেটা সমস্যা হয়েছে?
কালারই তো আর তো কিছু না, সেমই।
না না, কালার ছাড়াও আপনার কি এটা একটাই?
হ্যাঁ।
বক্সিং
এটা কোম্পানিতে ফেরত দেওয়া হবে আবার, বুঝছেন?
বুঝতে পারছি।
এই জন্য এটা এনে গাড়ি দেয় মাল তো এনে নামায়, বুঝছেন?
লালি।
এই যে শিবমের অবস্থা, কি করতেছে, এরকম করতেছো এই যে ফাটে ফেলাইলে কাগজটা।
মানে খুললে অনেক আরাম লাগতো।
না ওটা হলো না, না সরো, কি করে সাইড করে সুন্দর করে বিছাই দিই। দেখি ওঠো তো, ওঠো তো, ওঠো তো।
আমার নিয়ে নাও গাড়ি লাগা
না তোমার নিয়ে পারুম না বাবা, পারুম না তো আমি, এমনি বড় অনেক, কোনভাবে দিব না বুঝে নেই। এদিকে চাপাই দে। বাহ,
লাইট লাগাও ওই ঘরে।
লাইট লাইট নাই, এবার আনতে হবে লাইট। এই যে শিবমের অবস্থা। এসো খোলা জামা কাপড় খোলা, হাত মুখ ধুয়ে নাও, আসো আসো বাইরে দিকে এসো, আসো আসো আসো, ওঠো ওঠো। তো এই যে নিয়ে আসলাম সোয়ানের,
এবার জামা খুললে একটু হুই
কেমন হয়েছে বললেন?
যাই, জামা খুললে হুই।
হুম, জামা খুললে এটার মধ্যে সয় না তো।
আস্তে আস্তে সবই একটু একটু করে করা লাগবে, যেহেতু এই ঘরে খাট নাই, খাট কিনতে গেলে দশ পনেরো হাজার টাকা লাগে, তার থেকে সোয়ান নিয়ে আসলাম। এটা তাও একটু ভালো একটা এই বিছানা হয়ে গেল, ই হয়ে গেল, দুইটা হয়ে গেল একসাথে। তারপরে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকে পর্যন্ত, আজকের ভিডিও আর বড় করবো না। আর শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে কালকে। কালকে হয়তো মনি দেবাতে যাবো, কাল না পরশু, মনের ননদের আশীর্বাদ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।